ভূমিদস্যুদের কবলে পড়ে ফসলপূর্ণ জমিগুলো আজ ফসল শূন্য হয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, welcome করছি the Shawon Ahmed present. আপনাদেরকে আজ যে বিষয়টি ডিসকাশন করার জন্য মূলত আজকের এই কন্টেন্টটি তৈরি করা, সেটি হচ্ছে যে চাউলের, আলুর, পেঁয়াজের এ সমস্ত শস্যদ্রব্যের দাম কেন দিন দিন বৃদ্ধি পাচ্ছে, এই বিষয়টাকে আপনাদেরকে পরিষ্কার করার জন্য। দর্শক, আমি আজ যে স্থানটিতে দাঁড়িয়ে রয়েছি এটি হচ্ছে নরসিংদী সদর উপজেলা পাইকারচর ইউনিয়নস্থ একটি মাঠে। আপনাদের ভাষায় কেউ কেউ চক বলেন, কেউ কেউ বন বলেন, বা কেউ কেউ ফসলি জমি বলেন। আমি যে চকটিতে বর্তমান দাঁড়িয়ে রয়েছে এখানে প্রায় কয়েকশো হেক্টর জমি রয়েছে, যেগুলো একসময় পুরো ফসলপূর্ণ জমি ছিল। আমার বাম পাশে আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পাবেন যে এটা একটা তিল ক্ষেত, যে ফসলে পরিপূর্ণ। আবার আমার ডান পাশে আপনারা যদি দেখেন যে ফসল শূন্য, মাটি কেটে এটা একদম নিঃশেষ করে দিয়েছে। শুধু এই জমিটাই নয়, আপনারা যদি একটু পিছনে লক্ষ্য করেন দেখতে পাবেন যে পুরোটো চক এই ফসল শূন্য হয়ে আছে। আর পিছনে যদি আপনাদেরকে দেখাই, এই যে ইট ভাটা, প্রায় এখানে এক দুই তিন চার পাঁচটা ইট ভাটা এখানে রয়েছে, যেখানে এই ইট ভাটাগুলো চালানোর জন্য এই জমিগুলো থেকে মাটি কেটে কেটে সরবরাহ করা হচ্ছে। এই যে ভূমিদস্যুদের কবলে পড়ে আজকের এই ফসলপূর্ণ জমিগুলো ফসল শূন্য হয়ে যাচ্ছে দিনে দিনে, এর ফলে কি হবে, আমাদের ভবিষ্যৎ কি হতে যাচ্ছে? আপনাদেরকে ছোট্ট একটি উদাহরণ দিয়ে যদি আমি বলি, আমার বয়স যখন দশ বছর তখন এই আমি দেখতাম যে আমি যে মহল্লায় বাস করি তখন সেখানে পরিবার ছিল ষাট থেকে সত্তরটা, আর মানুষ বসবাস করতো দেড়শো থেকে দুইশো। বর্তমান সেই একই মহল্লায় প্রায় মানুষ বসবাস করে প্রায় পাঁচশোর উপরে। এখানে কিন্তু মানুষ দ্বিগুণের চেয়ে বেড়েছে। কিন্তু ফসলের দিক দিয়ে যদি আমরা একটু দেখি তাহলে দেখব যে আমাদের নিজেদের পরিবারই একসময় কয়েক হেক্টর জমি ফসল উৎপাদনে কাজে ব্যস্ত থাকতো, কিন্তু বর্তমান আমাদের পরিবারই কাউ কেউই বর্তমান ফসলের সাথে উৎপাদনের সাথে জড়িত নয়। তারা ফসল উৎপাদন থেকে বের হয়ে এসেছে। আর শুধু আমাদের পরিবারই নয়, এমন প্রত্যেকটা পরিবারই আগে যে পরিমাণ ফসল উৎপাদন কাজে ব্যস্ত থাকতো এখন কিন্তু সে পরিমাণে ব্যস্ত নয়। এর ফলে কি হতে যাচ্ছে যে এই পুরোটা চক একসময় ফসল পূর্ণ ছিল, এখন ফসল নেই, এবং আগামী বিশ বছর পর কি হবে সেটা বলা যাচ্ছে না। আপনারা পিছনে লক্ষ্য করলে দেখতে পারবেন যে বালাপস নামে একটি কোম্পানি, যারা ইতিমধ্যে এই চকটির প্রায় অধিকাংশই কিনে নিয়েছে তাদের দখলে। তারা যদি কোনো প্রজেক্ট এখানে তৈরি করে, ইতিমধ্যে বালাপুরের হাই স্কুলের পাশে প্রায় কয়েক আহ, কানি জমি নিয়ে কিন্তু এখানে আহ, মোটামুটি একটা প্রজেক্ট তৈরি করা হচ্ছে, যার ফলে কিন্তু এই ফসলের জমি কমে যাচ্ছে। এই ফসল জমি কমে যাওয়ার কারণে কিন্তু আমাদের ভবিষ্যৎ কি হতে যাচ্ছে। আজ যেখানে আপনারা চাউলের কেজি পঞ্চাশ থেকে ষাট টাকা বা সত্তর আশি টাকা কিনে খেতে পারছেন, আগামী বিশ বছর পর সেটাও হবে কিনা, এই এখানে কিন্তু সেটাও প্রশ্ন থেকে যায়। আমাদের জনসংখ্যা বাড়ছে কিন্তু উৎপাদন কমছে। এভাবে যদি জনসংখ্যা বাড়তে বাড়তে উৎপাদনের মাত্রা কমতেই থাকে, তাহলে আমরা আগামী পঞ্চাশ বছর পর কি খেয়ে বাঁচবো, সেটাও কিন্তু দর্শক প্রশ্ন থেকে যায়। এভাবে যদি ভূমিদস্যুদের কবলে পড়ে পড়ে এই ফসলি জমিগুলো শূন্য হতে থাকে, একটা সময় আমাদের কি খেয়ে বেঁচে থাকতে হবে সেটাও কিন্তু আমাদের একটি প্রশ্ন থেকে যায়। দর্শক, আই আজকের মতো এখানেই আমাদের আহ, বিদায় নিতে যাচ্ছি। আর সবাই ভালো থাকবেন, ভিডিওটিকে শেয়ার করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।